হ্যালো এভরিওয়ান, আপনার কিচেনকে গুছিয়ে রাখার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচ লেয়ারের এই কিচেন র্যাক আইটেমটি, যেখানে আপনারা দুটো শেপ পেয়ে যাচ্ছেন। একটা থাকবে এরকম রাউন্ড আর একটা থাকবে এরকম স্কোয়ার টাইপের। কিচেন ছাড়াও আপনারা এটাকে যে কোনো জিনিস অর্গানাইজ করে রাখার জন্য কিন্তু নিয়ে নিতে পারছেন। চলুন এটা ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা থাকবে রট আয়রনের ভেতর এবং এটা হিট দিয়ে পেইন্ট করা রয়েছে, তাই কোনো রকম মরিচা ধরবে না। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম অ্যাডজাস্টেবল, এরকম এভাবে আপনারা হচ্ছে গুছিয়ে রাখতে পারছেন এবং এগুলো কিন্তু মুভেবল থাকবে। আরও একটা যেটা জিনিস রয়েছে যে এই জিনিসগুলোর যে র্যাকটা রয়েছে এটা থাকবে এরকম একটা মুভেবল হুইলের উপরে, অ্যাডজাস্টেবল হুইল থাকবে। হুইলটা আপনারা নিজেদের মতন অ্যাডজাস্ট করে নিতে পারছেন। অ্যান্ড এটা থাকবে খুবই লাইট ওয়েটের ভেতর, সো আপনারা যে কোনো কর্নারে ঘরের রেখে দিতে পারছেন, because যখন এটা আসলে সেট করে ফেলবেন জিনিসটা আসলে ছোট হয়ে যাবে। হ্যাঁ, সো একদম ঘরে জায়গা নেই যাদের অর্গানাইজ করেও রাখতে হচ্ছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। তাই দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে দিতে হবে আমাদের এই র্যাক।